সুপ্রিয় দর্শক, এমকে পাওয়ার চ্যানেল থেকে চলে আসলাম আপনাদের মাঝে ইউপিএস এর অরিজিনাল চায়না অ্যাডাপ্টারগুলো নিয়ে। মূলত এই অ্যাডাপ্টারগুলো কিন্তু নষ্ট না, এগুলো কিন্তু সব কিন্তু রানিং ট্রান্সফরমার। এগুলো হচ্ছে এই যে এইরকম যে ইউপিএসগুলো আমরা লটে কিনি, এই ইউপিএসগুলো নষ্ট থাকার কারণে, সার্কিটটা ড্যামেজ থাকার কারণে কিন্তু আমাদের কাছে এই ট্রান্সফরমারগুলো কিন্তু আছে। মানে এই একটা ইউপিএস এর সার্কিটটা নষ্ট হওয়ার কারণে কিন্তু পুরো ইউপিএসটা বাদ। আর এই ট্রান্সফরমারগুলো কিন্তু হচ্ছে ওই ইউপিএস এর রানিং ট্রান্সফরমার। মূলত এই ট্রান্সফরমারগুলো দিয়ে আপনারা কি কাজ করতে পারবেন, এগুলা কিন্তু মূলত আছে সিক্স ভোল্ট, এটাতে আছে সিক্স ভোল্ট, ঠিক আছে। এটা হচ্ছে এসিতে আছে, এসিতে চারটা লুপ আছে এবং ডিসিতে আছে দুইটা লুপ। এই দুই লুপে কিন্তু এখন এটাতে সিক্স ভোল্ট আছে। এটা যখন আপনারা সিরিজ করবেন, এই যে এখানে কিন্তু এই যে এখানে যে ডিসিতে দুইটা লুপ আছে, এই দুইটা লুপ কিন্তু বের করে এখানে চারটা তার থাকবে, তার তার চারটে কিন্তু একটু সিরিজ করলে এরা পাক্কা বারো ভোল্ট হবে, বারো ভোল্ট টেন এম্পিয়ারের একটা ট্রান্সফরমার হবে। এই ট্রান্সফরমারটা দিয়ে কিন্তু আপনারা অটো রিক্সা যে ব্যাটারিগুলো আছে আপনাদের বাসায় পুরান যে ব্যাটারিগুলো আছে, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে চার্জ করতে পারবেন এই ট্রান্সফরমারগুলো দিয়ে। আর আর যাদের মোটর সাইকেলের ছোট ব্যাটারি আছে, মানে বারো ভোল্টের নাইন এম্পিয়ার থেকে শুরু করে পাউডার ব্যাটারি, যে কোনো ব্যাটারি কিন্তু এগুলো দিয়ে চার্জ করতে পারবেন। এবং যাদের পানি ব্যাটারি আছে তারা কিন্তু বিশ এম্পিয়ার থেকে শুরু করে একশো বিশ এম্পিয়ার পর্যন্ত পানি ব্যাটারি এগুলা দিয়ে চার্জ করতে পারবেন। আর এই মালগুলো নেওয়ার নিয়ম হচ্ছে আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ফোন দিবেন, ডাইরেক্ট সরাসরি ওই নাম্বারে ফোন দিবেন। ফোন দেওয়ার পরে হচ্ছে আপনার কয় পিস মাল লাগবে এবং আপনারা বিস্তারিত কথা বলে কিন্তু মালগুলো নিতে পারবেন। আর এই মালগুলোর প্রাইসটা হলো, যারা এই মালগুলো যারা এক পিস করে নেবেন, যারা এই যে এক পিস করে এই মালগুলো নেবেন তাদের জন্য কিন্তু মাত্র চারশো টাকা করে পড়বে। এবং যারা দশ পিসের উপরে নেবেন তাদের জন্য কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা পড়বে। আর এই মালগুলো হচ্ছে, আর যারা এই মালগুলো নিতে চান তারা কিন্তু দুই থেকে তিনশো টাকা কিন্তু অগ্রিম বিকাশ এবং নগদ করে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন, ঠিক আছে। আর আমাদের লোকেশনটা হচ্ছে গাজীপুর বাইপাস বাসন সড়ক, গাজীপুর বাইপাস বাসন সড়ক মেইন রোডের লগে কিন্তু আমাদের দোকান। বাসন সড়ক এসে আমাদেরকে কিন্তু ফোন দিলে আমাদের লোক আপনাকে যা রিসিভ করে আনবে। আনার পরে হচ্ছে আপনার কোনটা মাল লাগবে, কত ভোল্ট কত এম্পিয়ার, সব ধরনের ট্রান্সফর্মার কিন্তু আমাদের কাছে পাবেন। শুধু এগুলাই না, আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এখানেও অসংখ্য ট্রান্সফর্মার আছে। আবার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন র্যাকে অসংখ্য ট্রান্সফর্মার। এগুলা কিন্তু সবই হচ্ছে অরিজিনাল ইউপিএস এর ট্রান্সফর্মার।
আপনারা যারা সেটের কাজ করতে চান, সাউন্ড সিস্টেমের কাজ, বারো ভোল্টের অ্যাডাপ্টার প্রয়োজন, আপনার সিম্পল একটা ট্রান্সফরমার কিনতে গেলেও কিন্তু আপনার কমপক্ষে পাঁচ থেকে ছয়শো টাকা লাগে। তারা কিন্তু এত টাকা খরচ না করে খুব অল্প টাকার ভিতরে এইরকম ফ্রেশ কন্ডিশনের ট্রান্সফরমারগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর হচ্ছে এটা কিভাবে সিরিজ করলে বারো ভোল্ট হয় এটাও দেখিয়ে দিব, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। বারো ভোল্ট হয় কি না, এটা অরিজিনালি কত ভোল্ট আছে আমি সব আপনাদেরকে দেখিয়ে দিব। তাহলে চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে কিভাবে আপনারা বারো ভোল্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আমার চ্যানেলে আপডেট আপডেট কিছু প্রাইস এবং কিছু মাল এই চ্যানেলে পাবলিশ হবে। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আপনাদেরকে দেখিয়ে দেই যে কিভাবে একটা মাল আপনারা সিরিজ করবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এই যে এখানে একটা মাল নিছি, এটা হচ্ছে মূলত সিক্স ভোল্ট, ঠিক আছে। চলুন দর্শক, আপনাদের মাঝে কিন্তু এই যে ট্রান্সফরমারটা নিয়ে আসলাম, আমরা এখন এই ট্রান্সফরমারটা চেক দিব যে এটা মূলত কত ভোল্ট আছে। এই যে এখানে আমরা এখন লাইন দিয়ে দেখব যে এখানে কত ভোল্ট আছে। এই যে আমরা এখানে লাইন দিলাম, ওই যে সিরিজ লাইনে লাগাইছি, দেখেন এই যে, এই যে সিরিজ লাইনে লাগাইছি, তার মানে ট্রান্সফরমারটা আমাদের রানিং। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি ডিসি লুপে যে লাইন দিলাম, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিক্স পয়েন্ট এইট মানে ছয় ভোল্ট শো করছে। আমরা এখন এই ট্রান্সফরমারটাকে কিভাবে বারো ভোল্টে রূপান্তরিত করব আপনারা দেখেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার আমরা এই যে ডিসি লুপ দুটো খুলছি, খোলার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন চারটা তার আছে। এখন আমরা এই চারটা তার কিভাবে সিরিজ করলে বারো ভোল্ট হবে চলুন আমরা এখন দেখে দিব। চারটা লুপ হচ্ছে আপনারা এরকম একটা যে কোনো একটা লোহা বা চাকু দিয়ে কিন্তু আপনারা সুন্দর করে আগে এই তারগুলো ঘষে নেবেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে চারটা লুপ, চারটায় কিন্তু আমরা সুন্দর করে ঘষা দিছি। এই চারটা লুপ সুন্দর করে ঘষা দিছি এবং এরকম কিন্তু একটা ভোল্ট মিটার লাগবে। এই ভোল্ট মিটারটা হচ্ছে আমরা এখন বাসিতে ফালাবো। এই যে দেখতে পাচ্ছেন বাসিতে, এই যে বাসিতে ফালাইছি, এখানে কিন্তু শো করছে। আমরা দেখব যে এখানের লগে এই তারটার লগে কোনটা তার কানেক্ট আছে।
যেমন দেখতে পাচ্ছেন এটা লাগাইলাম, এখানে কিন্তু কোনো বাঁশি বাজতেছে না, বাঁশি বাজছে মানে এটার লগে এটা হবে না, ঠিক আছে। এই যে দেখেন এটার লগে যে এটা বাঁশি বাজে কিনা, বাঁশি বাজে না এবং এখানে কিন্তু কোনো কিছু শো করে না। এই ক্ষেত্রে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমরা এই যে এই, এই দুইটা হবে সিরিজ, ঠিক আছে, এই দুটো হবে সিরিজ। এই দুটো সিরিজ করলে এই দুটোতে লাইন যায় কিনা, এই দুটো সিরিজ করলে এই দুটোতে লাইন যাবে। এখন কিন্তু এখানে কোনো লাইন নাই, এই যে এখানে কিন্তু কোনো লাইন নাই। আমরা কোনো এই তার দুটো সুন্দর করে পেঁচ দিব। সুপ্রিয় দর্শক, এই তার দুটো যে আমরা পেঁচ দিব, এটা একটু টাইট করে পেঁচ দিয়ে এটা নিচের দিকে বাঁকিয়ে দিব। বাঁকিয়ে দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এই দুই সাইডে কিন্তু লাইন গেছে। এই যে ভোল্টমিটারে দেখেন আমাদের কিন্তু এই দুই সাইডে লাইন গেছে। এখন এই দুই তারে কিন্তু আমাদের বারো ভোল্ট আউটপুট হবে। আমরা এটা এখন চেক করব। আর এখানে যে দেখতে পাচ্ছেন চারটে লুপ, আমরা এই যে কমনটা নিলাম, এই যে কমন সিরিজ লাইনের তার নিলাম, এই যে কমনটা লাগাইলাম। লাগানোর পরে এখানে যে এসি যে লালটা আছে, এই লালটাতে কত ভোল্ট শো করে এবং প্রতিটা লুপেতে দেখাবো যে কত ভোল্ট শো করে। হুম, এই যে এখানে লাগালাম, এই যে এখানে লাইন দিছি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইতিমধ্যে এটা সিরিজ করছি। আপনারা ভালো করে খেয়াল করেন, দেখেন এখানে কত ভোল্ট শো করে। দেখেন এখানে কিন্তু তেরো পয়েন্ট সেভেন ভোল্ট শো করছে, তেরো, তেরো পয়েন্ট তেরো পয়েন্ট সেভেন ভোল্ট শো করছে। এটা হচ্ছে এই লাল আর তার, লাল তার আর হচ্ছে কালারটাতে তেরো পয়েন্ট সেভেন, ঠিক আছে। এখন আমরা অন্য লুপে লাগিয়ে দেখবো যে এটা কত ভোল্ট শো করে। এই এটা কিন্তু চেক তেরো ধরছে, ঠিক আছে। তেরো আপনার চার্জারের ক্ষেত্রে কিন্তু তেরো ভোল্ট হইলে চলে, তেরো বেশি লাগে না, কারণ বারো ভোল্টের ট্রান্সফর্মার দিয়ে বারো ভোল্ট ব্যাটারি চার্জ হইতে একটু কষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে এক থেকে দুই ভোল্ট বেশি থাকলে কিন্তু আমাদের ভালো এম্পিয়ারটা ভালো ধরে। এবং আর একটা লুপে আমরা লাগিয়ে দিলাম, এটা দেখতে পাচ্ছেন পনেরো ভোল্ট। আপনারা তেরো এবং পনেরো এই দুইটা ভোল্টে কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর আমাদের দোকানটা হচ্ছে কিন্তু গাজীপুর বাইপাস বাসন সড়ক, এই মেইন রোডের লগে কিন্তু আমাদের দোকানটা, ঠিক আছে। মেইন রোড থেকে অল্প একটু হেঁটে আসলে কিন্তু এই যে আমাদের দোকান।